আলহামদুলিল্লাহ, আজ তেরোই রমজান দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতিমখানা হাফিজা মাদ্রাসা লীলা বোর্ডিংয়ের এতিম অসহায় বাচ্চারা ইফতার সামনে নিয়ে বসছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ছাত্রদের জন্য ইফতারের মেহমানদারি করাইছে। আপনারা জানেন আমাদের মাদ্রাসায় শুধু আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের ছাত্রদের খানা, থাকা, জামাকাপড় সহকারে সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের এতিমখানা হাফিজ মাদ্রাসা লীলা বোর্ডিংয়ে সর্বোচ্চ দান করার চেষ্টা করবেন। আমাদের মাদ্রাসার ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ একশো দশ শাহজাহান শাহ রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, Hazaribagh, Beribadh, Dhaka. Mobile number zero one seven one six আঠারো বত্রিশ পঁয়ত্রিশ, zero one seven one six আঠারো বত্রিশ পঁয়ত্রিশ। আপনারা সামনে যেহেতু এখন রমজান চলতেছে, আল্লাহর রহমতে আপনারা রমজানে সর্বোচ্চ দান করার চেষ্টা করবেন, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা জাকাত, ফেতরা, মান্নত, দান অনুদান আমাদের মাদ্রাসায় দিবেন এবং আমাদের মাদ্রাসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়ে আমাদের মাদ্রাসার একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন। আর আমাদের এখানে যে সমস্ত এতিম অসহায় গরিব বাচ্চারা পড়ে, অনেকে আমার কাছে আমাদের কাছে ফোন দেন যে আমাকে একটা বাচ্চা দেন, আমরা খরচ দিয়ে চালাবো, আমরা একবারে নিয়ে যাবো। কিন্তু আসলে এরকম কোনো বাচ্চা এখান থেকে দেওয়া হয় না। এখানে কেউ না কেউ তো গার্ডিয়ান থাকে, আমরা তো রাস্তায় পাই নাই, কেউ না কেউ আমাদের এখানে এনে তারপরে দিছে। তা আমরা কার পোলাপান কাকে দিব, এরকম কারোর কাছে দেওয়ার কোনো অনুমতি নেই। তো আপনি যদি চান যে আমি সবের নিয়তে, আমার ছেলে নাই, সন্তান নাই, আল্লাহ পাক আমার ধন সম্পদ দিছে, আমার ব্যবসা থেকে আমার এই চাকরি থেকে আমি কি একটা ছাত্রকে হাফেজ বানাতে চাই, তো আপনি চাইলে একটা ছেলে এতিম বাচ্চা দায়িত্ব নিতে পারেন। সেক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকা প্রতি মাসে আপনি তার খরচ চালাইবেন হাফেজ হওয়া পর্যন্ত। ইনশাল্লাহ সকলে আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট মন্তব্য করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।